প্রতি বছর জগদ্ধাত্রী পুজোর সময় আমরা আমাদের দেশের বাড়ি চলে যাই। সেখানে গিয়ে ভোর ভোর আমি বেরিয়ে পড়ি এই বাঁধের ধারের জায়গাটিতে। ভোর ভোর এই বাঁধের ধারের জায়গাটিতে গেলে একটি অন্যরকম অনুভূতি আসে, খুবই সুন্দর লাগে। এই গ্রামের জায়গা, এই ফাঁকা জায়গা এবং এই লাল মাটির জায়গাটি আমার একটি সত্যি খুবই পছন্দের জায়গা। এই জায়গাটিতে গেলে পাখি দেখার একটা সত্যি অদ্ভুত অনুভূতি জাগে, যে কাদা জল পেরিয়েও মাঠের একদিক থেকে আর একদিকে যেতে একদমই দ্বিধাবোধ হয় না। বাংলায় পাখির নাম জানতে সাধারণত গ্রামের দিকেরই কথা আমাদের মনে পড়ে। সাধারণত গ্রামের লোকেরাই পাখিদেরকে বাংলা নাম ধরে ডাকে। আর এখানে সবার প্রথমে আমরা যে পাখিটিকে দেখতে পেলাম সেই পাখিটি এক ধরনের কাঠঠোকরা, খয় কাঠঠোকরা। এদের ইংরাজি নাম হলো রুফাস উডপেকার। এরা আমাদের ভারতবর্ষের স্থায়ী বাসিন্দা। ভোরের দিকে শুকনো মগডালে পাখিটি বসেছিল। এই জায়গাটিতে দিগন্ত বিস্তৃত ধান জমি আছে, আর ধান জমিতে বসবাস করে বিভিন্ন রকমের পশু পাখি। ঠিক পাশের একটি শুকনো গাছে আমরা দেখতে পেলাম এই মাছরাঙা পাখিটিকে। বাংলায় এদেরকে মেঘ হও মাছরাঙা বলা হয়। এছাড়াও কিছু কিছু জায়গায় গুড়িয়াল বা মাছ ঘোড়েলও বলা হয়। এদের ইংরাজি নাম হলো স্টর্ক বিল্ড কিংফিশার। এরা খুবই বড় সাইজের মাছরাঙা। শীতকালে এখানে প্রচুর পরিযায়ী পাখি আসে। সাধারণত শীতের একটু শুরুর দিকেই, এই সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ পরিযায়ী পাখিদের আনাগোনা শুরু হয়। সেহেতু বলে রাখি, যেহেতু পরিযায়ী পাখিরা ভারতবর্ষের স্থায়ী বাসিন্দা নয়, তাই সমস্ত পাখির বাংলায় নাম হওয়াটাও সম্ভব নয়। কিছু কিছু পাখির বাংলা নাম হয় এবং কিছু কিছু পাখির বাংলা নাম হয় না। এতক্ষণ এই লাল মাটির রাস্তা থেকে পাখিগুলি দেখার পর আমার মন করলো ওই দূরের ধান জমির মাঠগুলোতে যাবার। আর অবধারিত এই এক হাঁটু কাদা জল পেরিয়েই আমাকে মাঠের দিকে যেতে হলো, কারণ এই জায়গাটিতে ধান চাষের কারণে জল জমে থাকে। যে কেউ যদি মাঠের দিকে যেতে যায় তাকেই এই এক হাঁটু জল অতিক্রম করে মাঠের দিকে যেতে হবে। আমাকেও সেই পথই অবলম্বন করতে হলো। এক হাঁটু কাদা জল পেরিয়ে এই ধান ক্ষেতের মধ্যে ঢুকে সবার প্রথমে আমরা যে পাখিটিকে দেখতে পেলাম সেই পাখিটির নাম হলো ইংরাজিতে রিচার্ডস পিপিট। এই পাখির কোনো বাংলা নাম হয় না, কারণ এরা ভারতবর্ষের স্থায়ী বাসিন্দা নয়। এরা শীতের শুরুতে ভারতবর্ষে আসে, সুতরাং এরা পরিযায়ী পাখি। আর যে কোনো ধরনের পিপিট গোত্রীয় পাখিকেই বাংলায় মাঠ চড়াই বা তুলিকা বা ধানি তুলিকা বলা হয়। এই পাখিদের এই রকম নামকরণের কারণ হলো এরা যে জায়গাটিতে অবস্থান করে, মানে ধান ক্ষেত জাতীয় জায়গা বা মাঠ, খোলা মাঠ জাতীয় জায়গা এই পাখিদের খুব পছন্দের।
ঠিক পাশেই দেখতে পেলাম আর এক গোত্রীয় পরিযায়ী পাখিকে। এদের বাংলা নাম হলো হলুদ খঞ্জন আর ইংরাজি নাম ইয়েলো ওয়াকটেল। এরাও এরকম ধান জমি বা খোলা মাঠ খুব পছন্দ করে। ধান কাটার পর এই মাঠগুলিতে অনেক দূর দূরান্ত পর্যন্ত দেখতে পাওয়া যায় এবং শীতকালে যা দেখতে দারুণ লাগে। আর ঠিক সেই সময়তেই এই পরিযায়ী পাখিরা এইখানে আসে, তাই জন্যে এদেরকে সহজেই দেখতে পাওয়া যায়। এবং এখানে আরো বেশ কিছু ধরনের পাখি দেখতে পাওয়া যায়। ঠিক আরো একটু পাশে আর এক প্রজাতির পাখিকে আমরা দেখতে পেলাম। তবে এই প্রজাতির পাখিরা ভারতবর্ষের স্থায়ী বাসিন্দা, পরিযায়ী পাখি নয়। এই পাখিদের বাংলা নাম ভরত আর ইংরাজি নাম হলো ওরিয়েন্টাল স্কাইলার্ক। এদের স্কাইলার্ক নাম হওয়ার আরো একটি কারণ আছে। সেই কারণটি হলো এরা অনেক উঁচুতে এমন ধরনে ওড়ে যাতে মনে হয় এরা যেন কেউ যেন এদেরকে সুতোয় বেঁধে ঝুলিয়ে দিয়েছে, এবং উড়তে উড়তে এরা খুব সুন্দর মধুর সুরে গান গায়, সেই জন্য এদের নাম স্কাইলার্ক। যদিও মাঠের বেশিরভাগ জায়গাগুলিতেই ধান কাটা হয়ে গেছিল, তবুও কিছু কিছু এমনও জায়গা বেঁচেছিল যেখানে ধান ভালো পরিমাণেই ছিল এবং সেখানে ধান কাটা হয়নি। আর ঠিক এই রকম জায়গায় মুনিয়া জাতীয় পাখিদের খুবই পছন্দের জায়গা। এছাড়াও এই সমস্ত জায়গায় প্লেন প্রিনিয়া পাখিও দেখতে পাওয়া যেতে পারে। এবং বলতে বলতেই আমরা এই মুনিয়া পাখিটির দেখা পেলাম। এই ধরনের মুনিয়াকে বাংলায় তিলা মুনিয়া বলা হয় এবং ইংরাজিতে এদেরকে স্কেলি ব্রেস্টেড মুনিয়া বলা হয়, এদের বুকে যে দাগগুলি থাকে সেইগুলোর জন্য। এবং এই পাখিটি একটি জুভেনাইল পাখি, মানে অপরিণত বা বাচ্চা পাখি। ঠিক কিছুটা পরেই উল্টো দিকের ফাঁকা মাঠগুলিতে আমরা দেখতে পেলাম একটি ছোট্ট পাখি দৌড়ে বেড়াচ্ছে। একটু ভালোভাবে কাছে গিয়ে দেখলাম এই পাখিটি হলো প্যাডি ফিল্ড পিপিট। যেহেতু আগেই আমরা বলেছি যে এদের আলাদাভাবে কোনো বাংলা নাম হয় না, আর যে কোনো পিপিট পাখিকেই বাংলায় ধান চড়াই বা তুলিকা বা ধান তুলিকা বা ধানি তুলিকা বলা হয়, সুতরাং এই পাখিকেও তাই বলা হবে। যদিও আগের পাখির থেকে এই পাখির মেন পার্থক্য সেটাই হলো যে এই পাখিরা ভারতবর্ষের স্থায়ী বাসিন্দা। আগের দেখা রিচার্ড পিপিটরা ভারতবর্ষের শীতকালেই আসে। চাষি বন্ধুরা বা কৃষক বন্ধুরা তখন সদ্য কাটা ধানগুলিকে ঝাড়াই করার জন্য ব্যস্ত। এর ঠিক পরেই এলো গোবক পাখির পালা। এই গোবক বা গাইবক, যাদের ইংরাজিতে ক্যাটল ইগ্রেট বলা হয়, এরা চাষি বন্ধুদের আশেপাশেই থাকে এবং চাষি বন্ধুরা যখন ধান চাষ করে তখন সেই জায়গা থেকে যে পোকা বেরিয়ে আসে, এই পাখিরা দলবদ্ধভাবে সেই পোকাগুলিকে খেয়ে থাকে। এই পাখিদের নাম গোবক বা গাইবক হওয়ার কারণ এরা গবাদি পশুর আশেপাশে খুবই ঘুরে বেড়ায় পোকার খাওয়ার সন্ধানে। এই জায়গাটিতে দেখা যাচ্ছে একসাথে অনেক গোবক পোকা খেতে ব্যস্ত।
সত্যি শীতের দিকে পরিযায়ী পাখি দেখার আনন্দই আলাদা, এবং বিশেষ করে এর আরও একটি কারণ হলো যে শীতের দিকে বিভিন্ন জায়গায় সহজেই পৌঁছানো যায়। যদিও আমরা একটু আগেই এখানে পৌঁছেছিলাম, সেই জন্য এক হাঁটু কাদা জল পেরিয়ে আসতে হলো, কিন্তু সবসময় এরকম হয় না। আর শীতের দিকে ওয়েদারও খুব ভালো থাকে, যেটির জন্য আমরা আরও ইজিলি অনেক পরিযায়ী পাখি বা অন্যান্য পশুর ছবি তুলতে পারি। এরকম শুকনো ধান জমিতে হলুদ খঞ্জন প্রচুর পরিমাণে থাকে এবং বলার সাথে সাথেই আমাদের সামনেই উড়ে এসে বসলো একটি হলুদ খঞ্জন। এই পাখিরা ভারতবর্ষের পরিযায়ী পাখি এবং এদের ভয় ডরও খুব কম, মানুষের কাছাকাছি চলে যায় এবং কৃষক বন্ধুদের খুবই কাছাকাছি এরা বসে থাকে। হলুদ খঞ্জন পাখিটি দেখার পরে আবার ধান জমির মাঠ থেকে আমি চলে এলাম এই লাল মাটির রাস্তায়, যেটি আমার খুব পছন্দের জায়গা। এর ঠিক পরেই খালের পাশে থাকা শুকনো গাছটিতে আমরা দেখতে পেলাম এই কসাই পাখিটিকে। এই পাখির বাংলা নাম হলো কসাই পাখি বা কাজল পাখি, ইংরাজিতে যাদেরকে ব্রাউন স্ট্রাইক বলা হয়। এই পাখিরা ভারতবর্ষের পরিযায়ী পাখি। শীতের ঠিক একটু আগেই এরা ভারতবর্ষে চলে আসে। কসাই পাখিটি উড়ে যাওয়ার পরে বাঁধের এই লাল রাস্তা বরাবর আমি আরেকটু আগের দিকে চলতে শুরু করলাম, আরও কিছু নতুন ধরনের পাখি পাওয়ার আশায়। সকালের দিকে এখানে সূর্যের মনোরম আলোয় পথ চলা আরো সহজই হয়ে গেল। লাল মাটির রাস্তা ধরে একটু এগিয়ে ডান দিকে ইউক্যালিপটাস গাছের একটি ডালে আমরা দেখতে পেলাম এই কমন কেস্ট্রেল পাখিটিকে। বাংলায় এদেরকে পোকামার বলা হয়। যেহেতু এরা আকারে ছোট, সেই জন্যে অনেকে মনে করেন যে এরা ছোটখাটো পোকা জাতীয় খাবার খায়, কিন্তু আদতে তা নয়। এরা হিংস্র প্রাণী। বাজ জাতীয় প্রাণী হওয়ার দরুন এরা অন্যান্য পাখি বেশি শিকার করে। ছোটখাটো পোকামাকড় এদের খাদ্যের মধ্যে খুব একটা পড়ে না। বেশিরভাগ মাঝারি সাইজের বা ছোট সাইজের পাখিকেই এরা খেতে পছন্দ করে। যদি একান্ত পাখি শিকার না করতে পারে তখন এরা পোকা খায়। দূর থেকে কোনো শিকার দেখতে পেয়ে পাখিটি উড়ে গেল এবং উড়ে গেল ঠিক সেই জায়গাটিতে যেই জায়গাটিতে মুনিয়া পাখি বা খঞ্জন পাখিরা প্রচুর পরিমাণে আছে। এদের শিকার ধরার কৌশল হলো এরা এক জায়গায় দাঁড়িয়ে ক্রমাগত এক জায়গাতেই উড়তে পারে। এই ধরনের টেকনিককে সাধারণত ইংরাজিতে বলা হয় হভারিং। হভারিং মানে হলো যারা এক জায়গাতে দাঁড়িয়েই উড়তে পারে। প্রথমত পাখিটা শিকারে ব্যর্থ হয়ে আবার নিজ জায়গায় এসে বসে পড়ল পুনঃ শিকারের আসার জন্য।
এইবারে পাখিটি এসে আগের ঠিক যে জায়গাটিতে বসেছিল তার থেকে দূরে গিয়ে বসলো এবং এই জায়গাটিতে বসেও এর নজর ছিল ছোট্ট পাখি যারা মাঠে ঘুরছে তাদের উপর, মানে এদের শিকারের উপর। বলতে না বলতে এই পাখিটি আবার শিকারে বেরিয়ে পড়ল এবং এদের শিকার ধরার কৌশলটি এখানে খুব ভালোভাবেই পরিষ্কার দেখা যাচ্ছে যে এরা এক জায়গায় দাঁড়িয়েই বেশ অনেকক্ষণ ধরে উড়ছে। শিকার একটু এদিক ওদিক নড়াচড়া করলেই এরা শিকারকে স্পষ্ট দেখতে পাবে এবং ঝাঁপিয়ে পড়ে তাকে শিকার করবে। এই জায়গাটিতে ভোরের দিকে চলে এলে ফিরতে ইচ্ছে করে না, মানে এই জায়গাটিতে মিনিমাম দু তিন ঘন্টা কাটিয়ে তারপরেই ফিরতে ইচ্ছে করে, কারণ ততক্ষণে খুব ক্লান্ত হয়ে পড়ি। এই মুহূর্তেও সেই ফেরার সময় আবার চলে এলো।
আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করো, ভিডিওটিকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বেলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য। আজকের জন্য আমরা আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।